আজকে বলবো কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের 2025 সালের মার্চ মাস কেমন যাবে। আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে কন্যা রাশি ও লগ্নের জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার মোবাইলে পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি যে রাশিফলটি বলবো এটা কারুর পার্সোনাল বার্থ চার্টের প্রেডিকশান নয় বা কারুর পার্সোনাল রাশিফল নয়, এটা সম্পূর্ণ গ্রহের গোচরের ফলাফল মাত্র। আর সারা পৃথিবীর কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য এটা প্রযোজ্য। প্রথমেই দেখে নিই গ্রহদের অবস্থান। আপনাদের প্রথম হাউসে বসে আছে কেতু, সিক্সথ হাউসে বসে আছে শনি আর রবি। রবি 14 তারিখে চলে যাচ্ছে সেভেন্থ হাউসে, শনি 29 তারিখে চলে যাচ্ছে আপনাদের সেভেন্থ হাউসে, বুধ সেভেন্থ হাউসেই বসে আছে, 15 তারিখে বক্রি হচ্ছে, রাহু আর শুক্র সেভেন্থ হাউসেই বসে আছে, নাইন্থ হাউসে বসে আছে বৃহস্পতি, টেন্থ হাউসে বসে আছে মঙ্গল। তাহলে প্রথমেই দেখে নিয়ে যাক আপনাদের শরীর স্বাস্থ্য মন কেমন থাকবে এই 2025 সালের মার্চ মাসে। আপনাদের মার্চ মাসে শরীর স্বাস্থ্যের দিকে দেখতে গেলে দেখা যাবে তলপেট থেকে পা পর্যন্ত কোনো না কোনো অসুবিধায় আপনি ভুগতে পারেন বা কোনো না কোনো অসুবিধা আপনার হতে পারে। একটা জিনিস আমি আপনাদের অবগত করব, কেউ যদি মামলা মকদ্দমায় জড়িত হয়ে থাকেন বা কারোর যদি হাজতবাস হতে দেখা যায় বা হাজতবাস হয়ে থাকে, 14 তারিখের পর এর থেকে রিলিফ পেয়ে যাবেন। 14 তারিখের পর আপনার মামলা মকদ্দমা থেকে আপনি মুক্তি পেতে পারেন। আর আপনার যদি হাজতবাস হয়ে থাকে আপনি সেখান থেকে মুক্তি পেতে পারেন 14 তারিখের পর। আপনারা যদি ডিটেলসে জানতে চান বা আপনাদের বিভিন্ন কোশ্চেনের উত্তর যদি জানতে চান, আমার চ্যানেলে জয়েন করুন, মেম্বার হন এবং আপনাদের সকল কোশ্চেনের উত্তর আপনারা জানতে পারবেন। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন, পেড সার্ভিস দিয়ে থাকি। দেখে নিই আপনাদের অর্থের দিক। আপনারা যে বিভিন্ন সোর্স থেকে অর্থ ইনকাম করেন সেটা তার জোয়ার বজায় থাকবে 14 তারিখ পর্যন্ত। 14 তারিখের আগে আপনারা অর্থ উপার্জন করতে পারবেন। লটারিতেও কিন্তু আপনি অর্থ উপার্জন করতে পারেন 14 তারিখের আগে। 14 তারিখের পর সময়টা ভালো নয়। 14 তারিখের পর আপনার অর্থের জায়গাটা কিন্তু একটু নড়বড়ে হয়ে যাবে। মানে যে পরিমাণ অর্থ আপনার কাছে আসছিল সেই পরিমাণ অর্থ আপনার কাছে আসবে না। দেখে নিই আপনার পরিবার। পরিবারের সকল সদস্যদের সঙ্গে সুন্দর সম্পর্ক থাকবে 14 তারিখ পর্যন্ত। 14 তারিখের পর আপনার কথাবার্তা জন্য আপনার পরিবারের সঙ্গে আপনার বন্ডিং ঠিক নাও থাকতে পারে। দেখে নিই আপনার মায়ের দিক। মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আপনার মায়ের সঙ্গে আপনার বন্ডিং সুমধুর থাকবে। দৈনন্দিন যে সুখ, সেই সুখ কিন্তু আপনারা অনুভূতি করতে পারবেন সারা মার্চ মাস ধরে। দেখে নিই আপনার প্রেম জীবন। যারা প্রেমে আবদ্ধ তাদের ছোটোখাটো মনোমালিন্যর যোগ দেখা যায়। আর যারা এই সময় প্রেমে আবদ্ধ হতে চাইছেন, চেষ্টা করুন, চেষ্টার তো বিকল্প কিছু নেই। দেখে নিই আপনার বিদ্যার দিক। যারা বিদ্যার্থী তাদের পড়াশোনায় অমনোযোগী হয়ে যাওয়ার একটা যোগ দেখা যায়। অতএব বিদ্যা অর্জনের ক্ষেত্রে পড়াশোনায় বেশি করে মনোযোগ দিতে হবে। যারা কোনো জায়গায় অ্যাডমিশান নিতে চাইছেন, আপনাকে এই সময় খরচাটা বেশি করতে হবে। আপনার কোনো জায়গায় অ্যাডমিশানের জন্য আপনাকে ডোনেশন হয়তো বেশি দিতে হতে পারে, তাছাড়া কোনো অসুবিধার যোগ নেই। আর যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন, মনোযোগ সহকারে চাকরির পরীক্ষা দিন। এবার দেখে নিই আপনার সন্তানের দিক। যারা অনেক দিন ধরে চাইছেন সন্তান নেবার জন্য বা সন্তান নিতে চাইছেন, তাদেরকে বলবো চেষ্টা করুন, চেষ্টার বিকল্প তো কিছু নেই। অতএব সাকসেস পেলেও পেতে পারেন। আর যাদের সন্তানের বয়স 18-র তলায়, সন্তানের প্রতি যত্ন নিন। দেখে নিই আপনার বিবাহিত জীবন। যারা বিবাহিত জীবনে আবদ্ধ আছেন বা সংসার করছেন, তাদের অবৈধ প্রেমের কিন্তু যোগ রয়েছে। অবৈধ প্রেমে আপনি আবদ্ধ হতে পারেন, অতএব এই বিষয়ে সাবধান থাকবেন। আবার কারুর কারুর ক্ষেত্রে আপনার সঙ্গে আপনার পার্টনারের মনোমালিন্যের যোগ রয়েছে, এমনকি আপনাদের মধ্যে বিচ্ছেদ পর্যন্ত হতে পারে, অতএব অতি সাবধান। আর যারা এই সময় বিবাহ করতে চাইছেন, আমি বলবো সময়টা ভালো নয়, অন্তত ডেটটা ঠিক না হলে ডেটটা পিছিয়ে দিন, এক মাস অন্তত পিছিয়ে দিন। কারণ আপনি বিবাহিত জীবনে আবদ্ধ তো হবেন, কিন্তু আপনার পার্টনার আপনার সঙ্গে থাকবে কি না তা নিয়ে মতানৈক্যর যোগ দেখা যায়। দেখে নিই আপনার ব্যবসা কেমন থাকবে। 14 তারিখের আগে আপনার ব্যবসা ভালো চলবে, ব্যবসায় কোনো অসুবিধার যোগ নেই। 14 তারিখের পর ব্যবসায় নতুন করে ইনভেস্ট করবেন না। আপনার পার্টনারের সঙ্গে যদি আপনার বিজনেসে পার্টনারশিপ বিজনেস হয়ে থাকে, পার্টনারের সঙ্গে মনোমালিন্যের যোগ দেখা যায় বা তাকে সন্দেহ করতেও কিন্তু দেখা যায়। তাকে সন্দেহ করবেন এবং পার্টনারশিপ হয়তো ভেঙে যেতে পারে, আপনার টাকা মার্কেটে হয়তো আটকে থাকতে পারে। তাই এই সময় বিজনেস মানে 14 তারিখের পরে আপনি ধৈর্য ধরে থাকুন, সফলতা আপনার আসবেই। আর এই সময় কেউ যদি বিজনেস করতে চান তাহলে এই সময় বিজনেস করবেন না, অর্থহানির যোগ রয়েছে। আর এই সময় কোনো জায়গায় লগ্নি করবেন না বা শেয়ার মার্কেটেও লগ্নি করবেন না। দেখে নিই আপনার ভাগ্য। আপনার ভাগ্য আপনার সহায় থাকবে। ভাগ্যের জোরে হয়তো আপনি অনেক কিছু প্রাপ্তি করতে পারবেন। এই সময় ঘুরতেও কোনো জায়গায় যেতে পারেন, শুভ সময়। দেখে নিই আপনার পিতার দিক। পিতার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পিতার সঙ্গে আপনার বন্ডিং সুমধুর থাকবে, পিতার সঙ্গে আপনার সম্পর্কের খুব উন্নতি ঘটবে। দেখে নিই আপনার সম্পত্তির দিক। যারা অনেক দিন ধরে ভাবছিলেন জমি গাড়ি বাড়ি কিনবেন, এই সময় আপনি জমি বাড়ি গাড়ির মালিক হতে পারবেন। আপনি জমি বাড়ি গাড়ি কিনতেও পারবেন বা আপনি প্রাপ্তি করতে পারবেন মায়ের দিক থেকে বা বাবার দিক থেকে আপনার প্রাপ্তি লাভ হবে। তাহলে আপনি জমি গাড়ির বাড়ির মালিক কিন্তু হচ্ছেন এই মার্চ মাসে। দেখে নিই আপনার কর্মের দিক। যারা কর্মে আবদ্ধ মানে যারা কর্ম করছেন তাদের কর্মের প্রেশার বৃদ্ধি হতে দেখা যায়। কর্মের প্রেশার বৃদ্ধি পাবে, আপনার পরিশ্রম বেশি হবে, সহপাঠীদের সহযোগিতা পাবেন না, ঊর্ধ্বতন ব্যক্তিদের সহযোগিতা পাবেন না, বসের সঙ্গেও কিন্তু আপনার খুব একটা কথাবার্তাও হবে না। এই সময় আপনার এনার্জি লেভেল বাড়বে। আপনার কর্ম যে করছেন, কর্ম করতেও কিন্তু আপনার একটা ভালো লাগবে। অতএব এই সময় কর্ম করে যান।
কর্ম ছেড়ে দেবার চিন্তাভাবনা করবেন না, কারণ কর্ম চলে যাবারও যোগ রয়েছে। অতএব দাঁতে দাঁত কামড়ে কর্ম করে যান। এই ছিল কন্যা রাশির রাশিফল 2025 সালের মার্চ মাসের রাশিফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না, আর লাইক করতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।